জষ্ঠী মধু, সত্যেন্দ্রনাথ দত্ত। আহা ঠুকরিয়ে মধু কুলকুলি, পালিয়ে গিয়েছে বুলবুলি, টুলটুলে তাজা ফলের নিটলে টাটকা ফুটিয়ে ঘুলঘুলি। হেরো কুল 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 বাস ভরা, শুরু হয়ে গেছে রস ঝরা, ভোমরার ভিড়ে ভীমরুলগুলো মৌ খুঁজে ফেরে বিলকুলি। তারা ঝাঁক বেঁধে ফেরে চাক ছেড়ে, দুপুরের সুরে ডাক ছেড়ে, আংরা বোলানো বাতাসের কোলে ফেরে ঘুরে খালি চুলবুলি। কত বলতা শোনেলা রোদ পিয়ে, বুঁদ হয়ে ফেরে রোদ ঘিয়ে, ফলসা বনের জলসা ফুরলো, মৌমাছি এলো রোল তুলি। ওই নিঝুম নিথর রোদ খাখা, শিরস ফুলের ফাগ মাখা, ঢুলঢুলে কার চোখ দুটি কালো, চোরাঙা দুটি হাতের আল রুলি। আজ ঝড়ে হানা ডাঁটো ফজলি সে, মেশে কাঁচা মিঠে মজলিসে, রং চোরা ফলে রস কি জোগালো। কুহু কুহু পুছে কার বুলি, ওগো কে চলেছে ঢেলা বন ঠেলে, বুলবুলি খোঁজা চোখ মেলে। জামরুলি মিঠে ঠোঁট দুটি কাঁপে, তাপে কাঁপে তনু জুঁই ফুলি। মরি ভোমরা ছুটেছে কার পাকে, হাওয়া করে দুটো পাখনাতে, ফলের মধুর মরশুম যাপে, ফুলের মধুর দিন ভুলি।